আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসছি। আসলে কয়েকদিন হলোই অসুস্থ, একদমই ভিডিও দেওয়া হচ্ছে না, প্রায় সপ্তাহখানেক হয়ে গেছে। তো আপনাদের ভাইয়া গ্রামে গেছিল, তো কি কি জিনিস নিয়ে আসলো আর কি রান্না করলাম সেটা নিয়ে থাকছে আমার আজকের এই ভিডিওটা। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসলে ভিডিও না দিতে পারলে নিজের কাছেও কিন্তু ভালো লাগে না, তো ভাবলাম যে একটা ভিডিও শেয়ার করি। আর এটা হচ্ছে যে আমার ছেলে ডিম ভেঙে ফেলেছিল, 4টা ডিম। তো আমি একটুখানি লবণ আর হচ্ছে আপনার বেসন দিয়ে একটু গুলিয়ে নিয়ে ভাপে দিব। ভাপা দিয়ে তারপর আমি এটা রান্না করব। তো ফুল ভিডিওটা আমি কিন্তু দিতে পারিনি, কারণ আমি অনেক অসুস্থ ছিলাম, মানে ভিডিও করার মতো ধৈর্যই ছিল না। এটুকু করার পরেই মাথা ঘুরায় কেমন যেন লাগছিল, পরে আমি এটা স্টপ করে রেখে দিয়েছিলাম। তো ভাপা দেওয়া হয়ে গেছে, তারপরে যে আমি কেটে কুটে নিয়ে তারপরে কিন্তু রান্নাটা আপনাদের ভাইয়াই করেছে, আমি করে শেষ করতে পারি নাই, যার কারণে আমি ভিডিওটাও দিতে পারলাম না। তো কি কি গ্রাম থেকে নিয়ে আসছে চলেন আপনাদের সাথে আমি সেটাই শেয়ার করি। আর যদি এই রেসিপিটা চান তাহলে কমেন্টে জানাবেন, আমি কোনো একদিন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো গ্রামে গিয়েছিল, গ্রাম থেকে বিভিন্ন ধরনের জিনিস নিয়ে আসছে। তো আমার পছন্দের জিনিস, বাচ্চাদেরও পছন্দের জিনিস। আর আমাদের সিরাজগঞ্জের বিশেষ করে দই মিষ্টিগুলো অনেক বেশি জনপ্রিয়, সবাই পছন্দ করে। এই মিষ্টিটা আমি প্রথম দেখলাম, এর আগে আমি দেখি নাই। দেখতে যতটা সুন্দর, তো খেতে আমার কাছে খুব একটা ভালো লাগে নাই। তবে এই যে এই মিষ্টিটা আমার বাসার সবার বেশি পছন্দ। এই মিষ্টিটা আমরা সবাই মজা করে খেয়েছি। সন্দেশ মিষ্টি, আবার বরফি মিষ্টি, এক একজন এক এক রকমের নাম বলে, আপনারা কি বলেন সেটা কমেন্ট করে জানাবেন। তো এই মিষ্টিগুলো আমাদের অনেক বেশি পছন্দের। তো গেলে দেখা যায় যে দই নাই মিষ্টি নিয়ে আসে, যেহেতু ঢাকার মিষ্টি খেতে পারি না আমরা, আমাদের কাছে অতটা ভালো লাগে না। তো হয়তো মেয়েরা সব কিছু বের করছে, তো ভাবলাম যে একটু ভিডিও করে নেই। আসলে ভিডিও আমি করতে পারছি না, বলছিলাম যে শরীরটা অনেক খারাপ, যদিও আজকে জ্বরটা নেই, আর প্রচণ্ড মাথা ব্যথা, পেট ব্যথা। তো সেই কারণেই ভাবলাম যে আজকে একটা ভিডিও শেয়ার করি। আসলে ভিডিও শেয়ার না করলেও ভালো লাগে না। তো দেখতে পাচ্ছেন আমার শ্বশুরবাড়ি থেকে কিন্তু এসব কিছু নিয়ে আসছে, যদিও আমার মা ঢাকাতেই আছে। তো আমার শাশুড়ি মা আছে গ্রামে, আমার যা আছে, তো ওরাই সব কিছু দিয়ে দিয়েছে।
তো সবজির যেরকম দাম সে হিসাবে অনেকগুলো সবজি নিয়ে আসছে। আর সজিনা হচ্ছে এটা আমাদের নিজেদের গাছেরই, অনেকগুলো সজিনাও নিয়ে আসছে। তারপরে হচ্ছে আপনার পেঁপে আছে, পুঁই শাক আছে, কুমড়ো শাক আছে, ধুন্দুল আছে, তারপরে জামুড়া আছে। তো মোটামুটি সবগুলো সবজি আমার অনেক বেশি পছন্দের। আর বিশেষ করে নিজেদের গাছের যে কোনো সবজি কিন্তু খেতে ভালো লাগে, যেভাবেই রান্না করেন না কেন। তো এটা হচ্ছে পুঁই শাক, আর এই যে এটা হচ্ছে কুমড়ো শাক। তো কুমড়ো শাকটা দিয়ে আমরা বড়া ভাজি করি, এটা খেতে বেশ ভালো লাগে। আর এটা হচ্ছে গাওয়া ঘি। এই ঘিটা আমাদের বাসার মানে আমার শ্বশুরবাড়ির কাছাকাছি বানায়, ওরা নিজেরাই বানায়, তো ওখান থেকেই নিয়ে আসছে, একদম খাঁটি ঘি। আর আমরা ঢাকার ঘি একদমই খেতে পারি না, বলতে গেলে কেনা ঘি আমরা খেতে পারি না, তো ওখান থেকেই নিয়ে আসি। তো অনেক দিন হয়ে গেছে আমার ঘি একদমই শেষ হয়ে গেছে। তো বলছিলাম যে যদি গ্রামে যাও তাহলে আমার জন্য ঘি নিয়ে এসো। তো 1 কেজি ঘি নিয়ে আসছে, তো এটা কিন্তু খোলা হয়নি। আর এটা হচ্ছে মিশ্রি। মিশ্রি অনেকেই চেনে, আবার অনেকেই চেনে না। তো মিশ্রিটা আমার ছেলে পছন্দ করে, যার কারণে মিশ্রিটা নিয়ে আসা। তো সবগুলোই তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভালো থাকবেন সবাই। কেমন লাগলো আমার ভিডিওটা কমেন্ট করে জানাবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।